জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বারোই ফেব্রুয়ারি বুধবার বছরের সর্বশ্রেষ্ঠ মাঘী পূর্ণিমা। প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে এই মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ, রাধাকৃষ্ণ ও নাড়ু গোপাল, এছাড়াও অনেক বাড়িতেই সত্যনারায়ণ ভগবানের বিশেষ পুজো আরাধনা করা হয়। পৌরাণিক কাহিনী থেকেই জানা যায়, এই মাঘী পূর্ণিমার পবিত্রতম দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু স্বয়ং গঙ্গার জলে অবস্থান করেন। তাছাড়া এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে একশো চুয়াল্লিশ বছর পর এক মহাসংযোগ সৃষ্টি হয়েছে। এই পবিত্র তিথিতেই মহাকুম্ভের চতুর্থ শাহী স্নান অনুষ্ঠিত হতে চলেছে। তাই এই দিন গঙ্গা স্নান ও দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে।
এই পবিত্র
পবিত্র মাঘী পূর্ণিমার পূর্ণ ফল পেতে সকাল সকাল গঙ্গা স্নান সেরে ভক্তি ও নিষ্ঠা সহকারে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনার পাশাপাশি অবশ্যই এই দিন মাঘী পূর্ণিমার ব্রত কথা পাঠ করুন অথবা শ্রবণ করুন। এই মাঘী পূর্ণিমা ব্রত আপনারা যদি শারীরিক অসুস্থতার কারণে বা যে কোনো কারণেই হোক না রাখতে পারেন, তাহলে অন্তত পক্ষে এই পবিত্র মাঘী পূর্ণিমা ব্রত কথা আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন অথবা পাঠ করুন। তার সাথে সাথে অবশ্যই এই দিন ঠাকুর ঘরে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। তাতেও এই ব্রতের পূর্ণ ফলের অনেকাংশ লাভ করা সম্ভব। তাই পরিবারের মঙ্গলের জন্য অবশ্যই মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে একটি মাটির নতুন ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে ভক্তি ও নিষ্ঠা সহকারে মাঘী পূর্ণিমার ব্রতকথা পাঠ করুন অথবা শ্রবণ করুন। শুরু করছি মাঘী পূর্ণিমার ব্রতকথা। বহুকাল আগের কথা, কান্তিকা নগরে ধনেশ্বর নামে এক গরিব ব্রাহ্মণ বাস করতেন। তিনি শুধু ভিক্ষা করেই জীবন অতিবাহিত করতেন। ব্রাহ্মণ ও তার স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদিন ব্রাহ্মণের স্ত্রী নগরে ভিক্ষা চাইতে গেলেন, কিন্তু লোকেরা তাকে বন্ধা বলে বিদ্রুপ করল এবং তাকে ভিক্ষা দিতে অস্বীকার করল। এই ঘটনার পর দুঃখী ব্রাহ্মণ তার এক পরিচিত আত্মীয়ের পরামর্শে ষোলো দিন ধরে দেবী কালিকার পুজো করলেন। ষোলো দিন পর কালিকা প্রসন্ন হলেন এবং তার সামনে প্রকট হয়ে ব্রাহ্মণীকে গর্ভবতী হওয়ার বর প্রদান করেন। এর পাশাপাশি সামর্থ্য অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে অন্তত বত্রিশটি প্রদীপ জ্বালানোর কথা বললেন। একদিন ব্রাহ্মণ পুজোর জন্য নিজের স্ত্রীকে গাছ থেকে একটি কাঁচা আম পেড়ে দিলেন। সেই ফল দিয়ে ব্রাহ্মণী দেবী কালীর পুজো করেন। দেবীর কথা অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে কালীর প্রতিমার সামনে প্রদীপ প্রজ্বলিত করতেন তিনি।
কালীর আশীর্বাদে তার বাড়িতে একটি সুন্দর পুত্র জন্মগ্রহণ করল। ব্রাহ্মণ পুত্রের নাম রাখলেন দেবদাস। কিন্তু এই শিশুটি স্বল্পায়ু ছিল। দেবদাস বড় হলে তাকে কাশীতে তার মামার কাছে লেখাপড়া করতে পাঠানো হলো। সেখানে দুর্ভাগ্যবশত প্রতারণা করে তার বিবাহ দেওয়া হলো। তবে দেবদাসের আয়ু অল্পই ছিল, তাই কিছুদিন পরই মহাকাল তার প্রাণ হরণ করতে চলে এলেন। যেদিন মহাকাল তার প্রাণ নিতে এলেন সেদিন ছিল পূর্ণিমা এবং ব্রাহ্মণ দম্পতি তাদের পুত্রের জন্য সেদিন উপবাস করেছিলেন। পূর্ণিমার উপবাসের মহিমার কারণে মহাকাল দেবদাসের কোনো কিছু ক্ষতি করতে পারেনি। এরপর থেকে পূর্ণিমার উপবাসের মহিমার কথা ছড়িয়ে পড়তে থাকে। প্রচলিত ধারণা অনুসারে এই উপবাস অশান্তি নাশ করে, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, সন্তান দেয়, দাম্পত্য জীবনে সুখ আনে এবং সম্পদ বৃদ্ধি করে। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর অবতার রূপে গণ্য ভগবান বুদ্ধ এই মাঘী পূর্ণিমার দিনেই তার মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। ভগবান বুদ্ধের এই সংকল্প গ্রহণের সাথে সাথে হঠাৎ ভীষণ ভূকম্প শুরু হয়। বৌদ্ধ ভিক্ষুকেরা এই কারণ জানতে চাইলে বুদ্ধদেব তাদের বলেন, তার পরিনির্বাণের সংকল্প গ্রহণের কারণেই এইরূপ ঘটছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু এবং বুদ্ধত্ব লাভের সময় সমগ্র জগৎ এরকমই আলোড়িত হয়েছিল। ভগবান বুদ্ধের পরিনির্বাণের সংকল্প গ্রহণের কথা শুনে উপস্থিত ভিক্ষুকেরা বিষণ্ণ এবং শোকে অভিভূত হয়ে পড়েন। ভগবান বুদ্ধ তাদেরকে বলেন, মৃত্যু অবশ্যম্ভাবী এবং তার জন্য দুঃখ করা অনুচিত। তোমরা সংকল্পবদ্ধ হয়ে ধর্ম চর্চা করো, তবেই জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি ইত্যাদির কবল থেকে মুক্তি পাবে। অর্থাৎ বন্ধুরা, এই দিনটির তাৎপর্য হল আত্মশক্তির উন্নয়ন। মাঘ মাসের এই পূর্ণিমা তিথির সঙ্গে জড়িয়ে রয়েছে দেবী কালী, ভগবান বিষ্ণু এবং গৌতম বুদ্ধের নাম। হিন্দু এবং বৌদ্ধ উভয় সম্প্রদায়ের কাছেই এই দিনটির মাহাত্ম্য অপরিসীম। সনাতন ধর্মে মাঘ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে এবং এটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই মাসে পুজো পাঠ আর দানের অনেক গুরুত্ব রয়েছে। এছাড়া এই পূর্ণিমা তিথিকে খুব বিশেষ বলেও মনে করা হয়। মাঘ মাসের শেষ তারিখটি মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা নামে পরিচিত। পুজোর দিক থেকে প্রতি মাসের পূর্ণিমা তিথিকে বিশেষ ধরা হলেও মাঘ মাসের পূর্ণিমার বিশেষ ধর্মীয় তাৎপর্য রয়েছে। আগে মাঘ মাসকে মাধ মাস বলা হতো। মাধ বলতে বোঝায় মাধব, যা ভগবান শ্রী বিষ্ণুর আরেকটি। এই দিনই ভগবান শ্রীহরি বিষ্ণু গঙ্গার জলে অবস্থান করেন।
রূপ।
তাই এই দিন যারা গঙ্গা স্নান করেন অথবা গঙ্গার জলের সংস্পর্শে আসেন, তাদের সমস্ত রোগ ব্যাধি, জীবনের বাধা বিপত্তি এবং সমস্ত পাপ থেকে তারা মুক্তি পান এবং খুব সহজেই মোক্ষ লাভ করতে পারেন। পাশাপাশি এই পূর্ণিমা তিথিতে পুজো পাঠ আর দান ধ্যান করলে মানুষ মহাযজ্ঞের মতো ফল লাভ করতে পারেন। এই দিনটির তাৎপর্য হল আত্মশক্তির উন্নয়ন এবং সকল প্রকার ক্লেশ বিনাশপূর্বক কল্যাণময় নির্বাণ লাভের সামর্থ্য অর্জন। এই দিনের সবথেকে বড় মাহাত্ম্য হলো, মানুষ যদি আধ্যাত্মিকতার সাধনায় পূর্ণ হয়ে থাকে তবে সেই ব্যক্তি তার জীবন মৃত্যুকে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। আশা করি বন্ধুরা, মাঘী পূর্ণিমার ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তাই সকল বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।